আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসি মনে করেন যে জাফর ভাইয়ের চিংচিঙির জমিতে, বুঝতে পারছেন, সেই রকম এই ফলটা ধরেছে, বুঝতে পারছেন। এই ফল এত ধরার কারণটা কি সেটা আজকে জাফর ভাইয়ের কাছ থেকে শুনবো। আর দেখতেছি অন্য অন্য ভাইজানেরা জাংলাও দেয় ছোট ছোট, এই ফল শাকসবজি পাইরি আনতে গাছ থেকে নিতে খুবই কষ্ট হয়, হামাগুড়ি দিয়ে যাওয়া লাগে। এখানে এসে দেখতেছি জাংলাটাও কিন্তু এক মানুষ উঁচা। হ্যাঁ, ফলগুলা দেখেন কি সুন্দর করে ঝুলিয়ে আছে। জাফর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। মনির ভাই যে ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আপনি তো সবজি সেই রকম আবাদ করে ফেলাইছেন ভাই, সেই রকম লাগতেছে।
জি ভাই,
এই চিংচিংয়ের আবাদটা আপনি কোথায় থেকে শিখলেন দাদা?
চিংচিংয়ের আবাদটা ভাই আসলে আগে তো আমরা অন্য আবাদ করতাম।
জি
তো আমি ওই ধুমার বীজ আনার সময় আমাকে ওই আপনার আবেদ মোড়ের কামাল ভাই বললো যে জাফর ভাই আপনি কিছু জমি চিংচিঙা লাগান।
জি।
তো আমাকে সেই বলে দিল যে লাভবান হবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি সেই জায়গা থেকে বীজটা সংগ্রহ করে এই চিংচিঙার চাষটা এই বছরের প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো চিংচিঙার আবাদে দেখতেছি প্রচুর লাভ, প্রচুর উৎপন্ন হয়, অনেক পরিমাণ ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই চিংচিঙাটা আপনার ভেঙে সুবিধা, অন্য অন্য সবজি কিন্তু কাটতে হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনি দেখেন, এই দেখেন হাত দিলে কিন্তু ভেঙে যাচ্ছে, এই যে হাত দিলে ভেঙে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব মানে বুটাটা খুব নরম।
হ্যাঁ, অতি অতি সহজেই মানে ভেঙে আপনি কভার করতে পারবেন।
আচ্ছা
অন্য অন্য সবজি কাটতে কিন্তু অনেক সময় লাগে।
আচ্ছা আচ্ছা। ভাইজান, আপনি লেখাপড়া কতদূর পর্যন্ত করেছেন?
মনির ভাই, আসলে আমি মিরপুর বাংলা কলেজ থেকে বিকম শেষ করছি, পাশাপাশি জবও করতাম।
আচ্ছা আচ্ছা
কিন্তু আসলে জবের যে পরিবেশ পরিস্থিতি আমাদের দেশে, ওই টাকার স্যালারিতে আসলে চলে না।
জি আচ্ছা
তো 7 বছর থাকার কারণে যে সবজিগুলো যে ঢাকায় খাইতাম, বিশেষ করে সব সবজিগুলো এরকম ফ্রেশ ছিল না।
আচ্ছা
তো সেখান থেকে আমার আর কি মানে চিন্তা ভাবনা ছিল আমি গ্রামে যে কৃষি উদ্যোক্তা হব, প্লাস ফ্রেশ সবজি চাষ করব, রাসায়নিক সার বা আপনার কীটনাশক ছাড়া এগুলি চাষাবাস করে শহরে জনগণের মধ্যে আর কি পৌঁছায় দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের এখানে একটা আড়ত আছে, আমরা সেই আড়তে বিক্রি করে থাকি, প্লাস এর মাধ্যমে চলে যায় ঢাকা শহরে।
আচ্ছা ভাইজান, এত মানে আপনি কি কি সার ব্যবহার করেন যে আপনার বাগানে প্রচুর পরিমাণে চিংচিঙি ধরেছে দাদা, প্রচুর পরিমাণে, সেই জায়গায় থেকে আসলে কি কি সার একটু ব্যবহার করেন যদি একটু বলতেন, তাহলে অনেক জেলার কৃষক ভাইদের জন্য একটু উপকৃত হইতো।
আসলে ভাই, জি ভাই, আপনি একটা ভালো প্রশ্ন করছেন। আমাদের বাংলাদেশে আসলে কৃষিটা বিলুপ্তির পথে, শুধু রাসায়নিক সার ব্যবহার করে করে মাটির গুণগত মান প্রায় শেষের দিকেই।
জি
আপনি দেখবেন যে বিশেষ করে অনেক এলাকায় আপনার এই গাছটা লাগানোর পর থেকে ভাইরাস বা গাছটা দেখা যাচ্ছে এক চালান ফল দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, পরবর্তী টাইমে মানে ফল পাচ্ছে না।
জি জি
তো আপনার সেই দিক থেকে একটা কৃষক লাভবান হতে পারতেছে না। তো আমি আর কি এই জমিতে সার ব্যবহার করি আপনার <clears throat> বিশেষ করে জৈব সারটা বেশি, আর খোলের গুঁড়া, হাড়ের গুঁড়া, সাথে থাকে হচ্ছে প্লাস টাইকোডার্মা।
জি। আচ্ছা আচ্ছা। জি।
টাইকোডার্মা আসলে এমন একটা প্রোডাক্টস যে প্রোডাক্টসটা গাছের মানে গঠন প্রণালী এবং যে সারগুলা ব্যবহার করা হয় এগুলাকে ভেঙে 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 তৈরি করে দেয়।
আচ্ছা আচ্ছা। জি
প্লাস গাছটা, আমার এই সবজি গাছটা অতি সহজেই মানে খাইতে পারে এবং সতেজ থাকে, ফলগুলো অনেক সুন্দর হয়। আর স্প্রের ক্ষেত্রে, স্প্রে আপনাকে একটা জিনিস দেখায় মনির ভাই, এদিকে আসেন।
জি
মনির ভাই, আপনি লক্ষ্য করছেন যে এই যে আমার জমিতে একটা কিন্তু ফাঁদ আছে, যে যে এই সবজিগুলাই কিন্তু আপনার আলমারে, এই আলমারার কারণে সবজিগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
জি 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 জি
প্লাস সেইগুলো কিন্তু আমরা আরো চাষ আর কি বাজারজাতকরণ করতে পারি না, ওগুলা রিজেক্ট হিসেবে ব্যবহার হয়।
জি
সেক্ষেত্রে মানুষ কিন্তু স্প্রের ক্ষেত্রে অনেক ধরনের রাসায়নিক, অনেক ধরনের আপনার বালাইনাশক স্প্রে করে থাকে।
জি
সেক্ষেত্রে থেকে আমি এই যে ঢোপ দিচ্ছে আপনি দেখছেন, এর মধ্যে অনেক মাছি এগুলো এখানে আসতেছে, প্লাস পড়তেছে, মরতেছে।
জি।
আবার স্প্রে টিস্প্রে খুব কম করা লাগে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, এখানে মাছি অনেক মরে গেছে। হ্যাঁ।
জি ভাই।
ও যেগুলা এই যে মানে এই চিংচিঙাকে আল দিলে মানে চিংচিঙের গা নষ্ট হয়ে যায়, পচন ধরে, সেই জায়গাতে এই যে মাছি তো অনেক দাদা ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ওই যে মরে মরে আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা। এত বড় উঁচা জানলা দিছেন, আপনি তো দেখতেছি খাড়া থেকেই ফল ফুল ভাঙতেছেন।
জি ভাই, আসলে এই উঁচা জাংলায় সুবিধা কি, আপনার এখানে আপনি সার ওষুধ প্লাস এই সবজিগুলো ভেঙে চলাফেরা করে অনেক শান্তি পাবেন। ঠিক আছে, আপনার প্রবলেম হবে না। আগেও আমরা সাপোর্ট জানলা করছি, ওখানে হামাগুড়ি দিয়ে উঠাইতে প্লাস শরীরে অনেক প্রেশার পড়ে ভাই। হ্যাঁ, সেক্ষেত্রে থেকে আর কি আমার চিন্তা ভাবনা ছিল যে এরকম উঁচা করে জানলা দেব।
আচ্ছা আচ্ছা।
আর উঁচা করে জানলা দেওয়ার কারণে এখানে আলো বাতাস সবকিছুই অনেক বেশি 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 উৎপন্ন হয়, ফলটা অনেক ভালো হয়। দেখলেন তো আপনি যে তোলার কতটুকু সুবিধা আর মানে চলাফেরা করে কি মজা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ, আপনি ক্যারেট এইভাবে আর কি এটা আড়তে যাবে? হ্যাঁ।
যে এরকম প্রসেস করে আড়তে যাবে, সবজিটা ভালো থাকবে।
আচ্ছা।
ওখানে আপনার ওখান থেকেও ওরা অনেক সুন্দর করে প্যাকেটিং করে ঢাকা শহরে আর কি পাঠায়।
পাঠায়, শহর বন্দরে চলে যাবে।
জি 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 ভাই, মনির ভাই বলেন।
জাফর ভাই, এই যে এইদিকে যে অনেকগুলা আপনি ফেলায় রাখছেন, এই সবজিগুলা কি এগুলা তো সাদা?
হ্যাঁ হ্যাঁ, আসলে এই সবজিগুলো রিজেক্ট, এটা আসলে আমার গাফলতির কারণেই। এই যে দেখতে পাচ্ছেন এই পাতাগুলো না ভাঙার কারণেই, ওগুলা আসলে ঠেকে থাকার কারণেই হচ্ছে বাঁকা হয়েছে।
হুম। আচ্ছা।
আসলে সবজি সবজি এমন একটা মানে জিনিস, একটা বাবা যখন সন্তানকে যেমন লালন পালন করে মানুষ করে, সবজিটাও মানে একটা কৃষকের কাছে সেই রকমই একটা জিনিস, যে এগুলো যদি আপনি সন্তানের মতো লালন পালন করে মানে তৈরি করতে পারেন তাহলে সেও ভালো হবে।
হুম। জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
প্লাস তাকে আমি ভালো করতে পারি না, এই জন্য সে বাঁকা হয়ে গেছে। আমি পাতাগুলো যদি পরিষ্কার করে আর কি ঝোপঝাড়গুলো ক্লিয়ার করতাম তাহলে আর কি ওইগুলা আমার রিজেক্ট হইতো না।
আচ্ছা।
কখন যে এই জাতগুলো হারিয়ে যাবে খুঁজে পাবো না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমি বিছানা রাখছি যে আসলে এটা থেকে কেমন হবে।
জি জি। আচ্ছা আচ্ছা।
আমরা তো কোম্পানির থেকে বীজ কিনি, মাঝে মাঝে মার্কেট আউট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। ও, আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমি আর কি বিছনগুলো রাখছি যে আমি নেক্সট টাইমে যাতে এগুলো আমি আবার এই বীজ থেকে চারা উৎপন্ন করতে পারি।
জি
বাংলাদেশের তো 80% মানুষ হচ্ছে কৃষির উপরে নির্ভরশীল। হ্যাঁ জি ভাই, তো আমি সেই জায়গায় থেকে আমার চিন্তা ভাবনা ছিল যে আমি এক সময় কৃষক হব আর কৃষি উদ্যোক্তা হব, আমি সবজি চাষ করব, ফ্রেশ সবজি থাকবে, এই সবজিগুলো আমাদের দেশের মানুষ খাবে, প্লাস আমরা খাবো।
জি
হ্যাঁ, সেই দিক থেকে আর কি আমি এদিকে অগ্রসর হয়েছি।
জি।
আপনি জবের কথা বললেন, আসলে জবে যে স্যালারিটা পাই সকাল 8টা থেকে রাত 8টা 10টা পর্যন্ত যে কাজ করি, আর আমি এখানে সকাল 6টা থেকে 9টা 10টা এই পর্যন্তই কাজ করে, তার থেকে মানে মান্থলি যে টাকা পাইতাম আর কি, আমি এখানে সপ্তাহে সেই টাকা পাচ্ছি। তাহলে সেই দিক থেকে আমি ভালো আছি না?
আচ্ছা আচ্ছা। জি জি, ভালো আছেন সেদিক থেকে। মাশাআল্লাহ। আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগেছে। মাশাআল্লাহ। আজকে জাফর ভাইয়ের চিংচিংয়ের জমিতে আসি অনেক কিছু আর কি বুঝলাম, অনেক কিছু শিখলাম। আসলে শিখার শেষ নাই দাদা, শিখার শেষ নাই। যদিও আমাদের এই এলাকাতে চিংচিংয়ের আবাদটা একটু কম, সেই জায়গায় থেকে জাফর ভাই এই একটা বাগান করেছে, বড় একটা বাগান করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জানলাটা কিন্তু সব জানলার থেকে আলাদা, এক মানুষের উপরে। কত সুন্দর করে আপনার সবজি ঝুল পাততেছে, চিংচিঙি ঝুল পাততেছে, বুঝতে পারছেন? চেহারাও সেই কোয়ালিটি চেহারা, দেখতেও সেই, খাতেও সেই স্বাদ, কথা বুঝেন দাদা। সেই জায়গাতে এসে আমার অনেক ভালো লাগছে। জাফর ভাই একজন শিক্ষিত একটা ছেলে, সেই জায়গায় থেকে চাকরিও করছে সে, চাকরির পাশাপাশি সে কৃষি উদ্যোক্তা হয়েছে। যে আমি চাকরির পাশাপাশি যদি আমি কৃষি উদ্যোক্তা হতে পারি, সেই জায়গাতে আমি মনে হয় লাভবান হব। সে নিজের ইচ্ছায় চাকরি ছেড়ে কিন্তু এই কৃষিকাজে যোগ দেওয়ার পরে নিজস্বভাবে এই ফসলগুলা দেখেন কি সুন্দর করে ফলাইছে। সেই জায়গায় থেকে অনেক ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারলাম জাফর ভাইয়ের কাছ থেকে, যা আমার কাছ থেকেও অনেক কিছু অজানা ছিল, অনেকের কাছেই অনেক কিছু অজানা ছিল, সেগুলো আর কি শিখতে পারি, বুঝতে পারি, অনেকখানি আমার কাছে ভালো লাগতেছে। সেই জায়গায় থেকে দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, একটা কথা সবসময় মনে রাখবেন যে পরিশ্রম করতে পারলে, কৃষিকাজের উপরে যদি পরিশ্রম করা যায় তাহলে ইনশাল্লাহ সফলতা আসবেই ইনশাল্লাহ। সেই জায়গায় থেকে দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিটা জেলার কৃষকদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।